এই মুহূর্তে আইপিটা দেওয়া মানে একদম গলা কাটা করে দেখা গেছে তারা বছর শেষে তারা সবাই আশা আকাঙ্ক্ষা নিয়ে আসে যে নতুন ফসল ফলাইছে তার মধ্যে হাসি ফুটানো কিন্তু আমরা তা তো পারতেছি সালাম কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো ভাই ভালো আছেন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি বর্তমান মার্কেটে আপনাদের এই সামবাজারে আলু পেঁয়াজ রসুনের আমদামিটা কেমন দেখা যাচ্ছে আমদামি বিগত দুই দিনের তুলনায় আজকে অনেক বেশি অনেক বেশি আর হচ্ছে যাই এলসি আমদামি কেমন দেখতে পাচ্ছেন এলসি আমদামি আজকে শামবাজারে 10 গাড়ি প্লাস হচ্ছে 10 গাড়ি প্লাস আমদামি হয়েছে জি জি আচ্ছা এই এলসি এলসি বিষয়টা আমরা যদি বলি এই কৃষকের হয়ে সরকার কিংবা বাণিজ্য উপদেষ্টাদেরকে আপনি কি বলতে চান এলসি পেঁয়াজ নিয়ে আমি এই মুহূর্তে বলছি এলসিটা বন্ধ করে দিলে সবচেয়ে ভালো হতো কারণ এই মুহূর্তে এলসি প্রয়োজন ছিল না এখন মুড়ি কাটা পেঁয়াজ মৌসুমি পেঁয়াজ দেশের মানুষ দেশের পেঁয়াজই খাইতে পারত কিন্তু সেই দেখে এখন তাদের বিবেচনা না করে এখন এই মুহূর্তে আইপিটা দেওয়া খুব ভালো হয়ে গেছে আচ্ছা আচ্ছা এখন তো বিয়াজের ভররা মৌসুম চলছে হ্যাঁ একদম ভরা মৌসুম ভররা মৌসুম যদি এসে যদি অবস্থা হয় তাহলে তো ধরা একটা একদম ধরা হয় ভাই কৃষকের আশা আকাঙ্ক্ষা যা ছিল সব দুলের সাথে মিশে গেছে যেটা পাওয়ার আসার কথা ছিল আর পাওয়া যাচ্ছে না আর যেটা পাওয়ার আসার যেটা পাওয়ার আসার কথা ছিল না সেটা পেয়ে গেল এই আমাদের দেশেরamdami কারকতায় কোনো পাওয়ার কোনো আশাই छैन যে এলসি পাবে

আমরা তারা তো শেষ দেখা গেছে তারা বছর শেষে তারা সবাই আশা আকাঙ্ক্ষা নিয়ে আসে যে নতুন ফসল ফলাইছে তার মধ্যে হাসি ফোটানো কিন্তু আমরা তা তো পারতেছিলাম কিন্তু আমরা যে জানি যে ভাই এই সমস্ত পেঁয়াজ নিয়ে আসলে আমাদের যারা কৃষক রয়েছেন কৃষকরা পুরাতন পেঁয়াজ নিয়ে আসলে বিভাগে তারা হতাশার মধ্যে মানে পেঁয়াজের ভরা মৌসুমে কৃষকরা হতাশার ভুগছে কেন ভাই দাম পাওয়ার না পাওয়ার ভাই হঠাৎ করে এই মুহূর্তে পনেরো পনেরোশো দেওয়ার কথা সে এখন তিন হাজার কাছে ডাবল দিন দিন বেড়েই চলছে আমদানি হ্যাঁ এখন আর মনে করেন আপনার নতুন পিঁয়াজটা ধরতেছে না কাস্টমার আচ্ছা আচ্ছা মানে নতুন এলসি যেটা ঢুকার কথা সেটা ঢুকছে না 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 এটা তো ব্যবসায়ীকে হতাশায় গ্রহণ আর ব্যবসায়িক বেশি ক্ষতি হয়েছে আপনার দেখ কৃষকের পাশাপাশি ব্যবসায়ীরা দেখেছে বাজার এখনও কোনো নিয়ন্ত্রণ হয় না এখন বাজার গেছে একদিন ২০ টাকা কমে আর একদিন দশ টাকা বৃদ্ধি হয় এরকম মূল্য তো বাজার নিয়ন্ত্রণ করা সম্ভব না দেখা একটা মানে স্থিতিশীল বাজার না হলে ভাই ব্যবসায়ী ভোক্তাকে তা দুনজনের জন্যই লস জি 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 এটা তো আসলে এটা তো আমাদেরই মানে অ্যাপেড খাচ্ছে আমাদেরই লস হচ্ছে কিন্তু আমার কথা হচ্ছে ভাই আসলে বর্তমান এই এলসির বিষয়টা হচ্ছে কি এলসি যদি না আসতো তাহলে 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 বাজার কোথায় গিয়ে দাঁড়াইতো তাহলে পেঁয়াজের নতুন পেঁয়াজ একশো একশো পাঁচ টাকা থাকতো পুরোনো পেঁয়াজ একশো তিরিশ পঁয়ত্রিশ টাকা থাকতো আচ্ছা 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 বুঝতে পারছি কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এখানে ভাই যেখানে বাজার কমে ষাট সত্তর টাকা এসেছিল হ্যাঁ হ্যাঁ ঠিক আছে এলসির কথা শুনে তারপর দিন এলসি ঢুকেছে পনেরোশো টনের এলসির অনুমোদন দিয়েছিল কিন্তু এলসি থাকাকালীন এলসি বিক্রি চলছে একশো বিশ আর মুড়ি কাটা বিক্রি চলছে এই প্রথম দিনই যেদিন এসে ঢুকছে প্রথম দিনে আবার মুড়ি কাটা বিক্রি টাকা এই বিষয়টা আসলে কেমন দেখতে পাচ্ছেন কেন এবার হয়েছে ওই বাজার এটা ভাই আমাদের এমনি ব্যাপারে কৃষকদের একটু লোভ আছে বুঝছেন তারা দেখা গেছে বাজার একটু বৃদ্ধি হয়ে গেলে তারা হাটে কাটে এত পরিমাণ আমদানি করে মানে যা বলার মতো না এই আমদামি বেশি হওয়ার কারণে মনে করেন তারা লসের মধ্যে পড়ে

সেটা মুড়ি কাটা পেঁয়াজ ভালো মানটা জানা না বড় ভালো মানটা সর্বোচ্চ বিক্রি হচ্ছে 80 টাকা সর্বনিম্ন সর্বনিম্ন 70 72 যেগুলো ফরিদপুরের মাটি মুটি আছে একটু ওগুলা মনে করেন 72 75 টাকা বিক্রি হচ্ছে আচ্ছা আমরা একটা আলাদা বাবা জানতে চাই যেমন এই যে বড় যে সুপসাগর পেঁয়াজটা আসছে সেটা কেমন দাম বিক্রি চলছে সেটা আজকে 75 78 টাকা গেছে শুকনা ওটাই আজকে বিক্রি করতেছে আশি হ্যাঁ ভাই আচ্ছা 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 বুঝতে পারছি আর তাহলে বড় কত মাথায় আজকে বিক্রি হয়েছে পঁচাশি টাকা যেগুলা কালকে পঁচানব্বই আটানব্বই একশো টাকা ছিল

ষোলো টাকা থেকে আঠারো টাকা নতুন আলু আজকে বিক্রি চলছে আচ্ছা ভাই এই নতুন আলুর বাজার মানে কি বলবো যদি যদি আরেকটা যদি বাড়ে তাহলে কৃষকের জন্য ভালো হয় অবশ্যই ভালো হবে কৃষক তো আশাবাদী নতুন আলু ভরা মৌসুমে তারা চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ টাকা আশাবাদী কিন্তু তারা তো সেই মূল্যটা পাইলো না কিন্তু কে তারা তো স্বস্তি মতে খাইতে পারতেছে স্বস্তি মতো খাইতেছে কিন্তু ভাই আপনারা এই রসুন আজকে আপনি কত কথা বলছেন পঞ্চাশ টাকা না যে রাজশাহীর সরি নাটোরের নাটরের রসুন এগুলা চল্লিশ বিয়াল্লিশ টাকা এগুলা কুচি রসুন কুচি আর ভালোটা ভাড়াটা বিক্রি হচ্ছে পঞ্চান্ন সাইট মাথায় খুচরা বাজারে একশো টাকা বিক্রি চলছে ভাই খুচরা বাজার মনিটরিং করা উচিত তো কৃষকরা তো দাম পাচ্ছে না পঞ্চাশ টাকা বেশি ভাই হ্যাঁ কৃষকরা দাম পাচ্ছে না হ্যাঁ আর এদিকে কৃষকের দাম পাচ্ছে না কিন্তু আমরা যতটুকু জানতে পারছি যে খবর নিয়েছি খুচরা বাজারে একশো টাকা থেকে নব্বই টাকায় এর নিচে কোনো পুরাতন রসুন দেশি নাই এটা বাজার মনিটরিং করার দরকার ভুক্ত অধিদপ্তর থেকে লোক হিসেবে তারা যদি নিয়ন্ত্রণ করতে পারে কিন্তু আমাদের কম দামিয়া তারা যদি আপনার কি মনে হচ্ছে খুচরা বাজার থেকে ভক্ত অধিদপ্তরের কাছে ওয়ার্নিং যায় নাকি মার্কেট থেকে যায় আমাদের থেকেই যায় তাদের কাছে তাদের কাছে ওয়ার্নিং এখান থেকে যায় এখান থেকে যায় আপনারা কি ওয়ার্নিং দিচ্ছেন তাদেরকে হ্যাঁ আপনারা কি ওয়ার্নিং দেন আমরা বাজার দেখতেছি তারা বলতো হ্যাঁ আমরা তো ঠিক দামে বেচতেছি কিন্তু তারা দেখা গেছে খুচরা বাজারে নিয়ে বেশি বিক্রি করলে তো আমাদের কিছু করে না জরিমানা তো আপনাদের কি করে জরিমানা আমাদের কি করে এই মাসখানে কি এলসি ঢুকছিল ওই 15 টাকা 16 টাকা বিক্রি হইছে তো আরো 4-5 টাকা খরচ এবং আমরা 20 টাকা 18 টাকা বিক্রি করে সেখানে আমাদের অনেক জরিমানা করে গেছে আচ্ছা আচ্ছা মানে এলসির কারণ এলসির কারণ বুঝতে পারছে বুঝতে পারছে পারছি মাসুদ্রাক অসংখ্য ধন্যবাদ এই ছিল আজকে সর্বশেষ বার থেকে ঢাকা থেকে